দেখা হলো বছর কুড়ি পর তুই এখন অন্য কারুর ঘর তুই এখন বট্ট বেশি পর এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা আর মাখিস আচ্ছা অমন ঝক্কি পোহায় কেতোর শুনে তোর মিথ্যে এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুছিস কার্বুকুনে গেলে হঠাৎ হঠাৎ আজও আরি করিস ভালো লাগে আর কাব্য করা ছেলে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতো জোর করে নাকি এখন তোর বারণের জোরে বর্ষা থামায় বৃষ্টি হাজারবার তার নিশ্চয় বুকে ব্যথা নেই নিশ্চয় নেই মন খারাপের ব্যাম আজকে যেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো পাগলি নস কেন আচ্ছা তোর ওই অভ্যাসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগে বুকের ভেতর অমন ভালোবাসিস সে বুঝি খুব বুক নয় স্বল্প ভাষী যেমন চাইতিস তুই আজকে যেমন নরম দেখায় তোকে এক দেখাতে থমকে ঘেরছে তুলি এই যে এখন চুপটি করে একা তাকিয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে চোরে এমসুমিনিয়া এক নিশ্চয় নয় রাজাকবার ঝক্কিটার নেই স্বপ্নের ফিরে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাবো উচু ফেরালে দেখা হলো বছর করে পর তুই এখন বড্ড ভীষণ পর তুই এখনো আমার একার ঘর তুই এখনো আমার একার ঘর